এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘুমান না। অনেক মানুষ এরকম প্রশ্ন হয়তো করে যে আল্লাহ কি ঘুমায়? উত্তর হচ্ছে না, আল্লাহ তো ঘুমায় না, ঘুমায় না। আল্লাহর ঘুমের আগে যে তন্দ্রা একটা ভাব আসে, এই ভাবটাও আল্লাহর আসে না। কথা বুঝাতে পারলাম? আমরা ঘুমানোর পূর্বে একটা তন্দ্রা তন্দ্রা ভাব চলে আসে না, যেটাকে আমরা অনেকে অনেক বাক্য বলে জানি, জিমানো জিমানো যেই ভাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ঘুমান না, ঘুমান না, আল্লাহর এই জিমানো জিমানো ভাবটাও আসে না। সুবহানাল্লাহ। এর নামই হচ্ছে প্রতিপালক, এর নামই হচ্ছে সৃষ্টিকর্তা, এর নামই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাকে ঘুমানো লাগে না, ঘুম তাকে স্পর্শ করে না। কোথায় পাবেন? আয়াতুল কুরসির মধ্যেই বলা আছে। কথা বুঝাতে পারলাম? সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, ঘুম সম্পর্কে আপনাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আপনি আমি সবাই প্রতিদিন প্রতি রাতেই ঘুমাই। ঘুমানোর আগে পরে কিছু সুন্নত আমল আছে, বিশেষভাবে ঘুমানোর আগে কিছু গুরুত্বপূর্ণ সুন্নত আমল আছে, যেগুলো আজকের খুতবায় আমি ধাপে ধাপে পয়েন্ট টু পয়েন্ট আপনাদের সামনে ধারাবাহিকভাবে উল্লেখ করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আমাদের এই কথাগুলো শ্রবণের চেষ্টা করবেন, তাহলে হয়তো বা আপনি আপনার জীবনের জন্য কিছুটা হলেও উপকার হবে বলে আমি আশা করি। ঘুম মানুষের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুম সম্পর্কে সূরা নাবার 9 নম্বর আয়াতে বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের জন্য ঘুমকে করে দিয়েছি বিশ্রাম স্বরূপ। সুবহানাল্লাহ। এটা আল্লাহ বলছেন যে আমি আল্লাহ তোমাদের জন্য ঘুমকে করে দিয়েছি বিশ্রাম স্বরূপ, আরামদায়ক, শান্তি স্বরূপ। একজন মানুষ সারাদিন যতই কষ্ট ক্লেশ পরিশ্রমের কাজ করুক না কেন, দিন শেষে গিয়ে যখন রাত্রিবেলাতে 5-10 ঘন্টা 5-6 ঘন্টা ঘুম নিবে, বিশ্রাম নিবে, তো এই ঘুমটাই সারাদিনের ক্লান্তি কষ্ট ক্লেশ একেবারে সম্পূর্ণরূপে দূরীভূত করে দেয়। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় সফর করি, মাইলের পর মাইল যেতে হয়, ঘন্টার পর ঘন্টা গাড়িতে জার্নি করতে হয়, 10, 15, 20 ঘন্টাও জার্নি করা লাগে। এই 10, 15, 20 ঘন্টা জার্নি করার পর যখন গিয়ে ওই স্থানে বক্তব্য দেই 1-1.5 ঘন্টা, বক্তব্যের পরে যখন মাত্র 4-5 ঘন্টা ঘুমের সুযোগ হয়, এই 15-20 ঘন্টা জার্নি আবার বক্তব্য আরও অনেক পরিশ্রমের সাথে আসে, তার মধ্যে 5-6 ঘন্টা একটু ঘুম হলেই সব ক্লান্তি ক্লেশ দূর হয়ে যায়। দূর হয় না ভাই?
তার মানে ঘুম যে কত বড় নিয়ামত আপনার আমার জন্য, তা আপনি আমি বলে শেষ করতে পারবো না। ঘুম যে কত বড় নিয়ামত আপনার আমার জীবনের জন্য, তাই এটা আপনি আমি কল্পনা পরিকল্পনা করে পারবো না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিশেষ বড় নিয়ামত। যদি ভাই আমরা অকৃতজ্ঞ বান্দা, আপনি আমি দিন রাত ঘুমাচ্ছি, আল্লাহ সুন্দর করে আপনি আমাকে ঘুমানোর সুযোগ করে দিচ্ছেন, সুন্দর ঘুম হচ্ছে, কিন্তু একদিন কি মনে করেছি যে আল্লাহ যে আমাকে সুন্দর মতো দুই চারটা খাবার দেন, এরপরে সুন্দর মতো ঘুমাতে পারি, এজন্য আল্লাহ তোমার প্রশংসা আলহামদুলিল্লাহ বলতে পেরেছি? না, হয় না। কিন্তু ঘুম যে কত বড় নিয়ামত, যার ঘুম হয় না তাকে একটু প্রশ্ন করিয়েন। কোনোদিন যদি কোনো ব্যাঘাতের কারণে, কোনো সমস্যার কারণে, কোনো জার্নি করার কারণে, কোনো দায়িত্ব পালন করার কারণে একদিন বা দুই দিন অর্গম যায়, ঘুম না আসে, তাহলে দেখবেন পরের দিন সারাটা দিন কেমন কেমন লাগে, লাগে না? অনেক সময় মাঝে মধ্যে দেখা যায় রাত্রিবেলাতে ঘুম হয় না, হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হয়েছেন, কি যেন মনে হলো আর ঘুম হচ্ছে না, দেখবেন পরের দিন সারাদিন কেমন কেমন জানি যাচ্ছে। তার মানে ঘুম যে কত বড় নিয়ামত, এইটা ঘুম না হলেও উপলব্ধি করতে পারি, বুঝতে পারি, কিন্তু প্রতিনিয়ত কত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ঘুম দিচ্ছেন, এইটা যে আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল বড় দয়া নিয়ামত, এটার শুকরিয়া আদায়ের প্রয়োজন মনে করি না। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, এ কারণে আল্লাহ তাআলা বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুমকে বিশ্রাম স্বরূপ করে দিয়েছি, আরামদায়ক করে দিয়েছি। মানুষ যতই কষ্ট ক্লেশ করুক না কেন, দিন শেষে যখন গিয়ে একটু বিশ্রাম নেবে, ঘুম দিবে, মানুষের জীবনটা আবার যেন নতুনভাবে ও পরিচালনা করতে পারে। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে আপনি রাতে খাবার দাবারের পরে যদি বলি আর একটু কাজ করেন, করা সম্ভব হবে না, জান দিচ্ছে না, জীবন চলে যাবে এমন এমন ভাব, কিন্তু কয়েক ঘন্টা ঘুম দেন, বিশ্রাম নেন, দেখবেন আবার সতেজতা ফিরে আসে, আসে না? সতেজতা ফিরে আসে।